প্রবাসী মুসলিম উম্মাহ, আজ পবিত্র জুমার দিন, আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সহিত মসজিদে আসার, বসার, জুমার নামাজটুকু আদায় করার তৌফিক দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা হজের মাস, এটা আরবি বৎসরের শেষ মাস। আল্লাহ পাক আমাদেরকে এই জিলহজ মাসের উসিলায় এখনো মক্কা মদিনায় নবীর পাগলেরা, আল্লাহ পাকের মুহিব্বিন, জাকিরিন, শাকিরিন বান্দারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আকাশ বাতাস মুখরিত করতেছে। আল্লাহ পাক যেন হাজি ভাইদের হজ কবুল করেন, হাজি ভাইদের উসিলায় আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন। আর আমরা বলবো আল্লাহর কাছে, আল্লাহ, প্রত্যেকটা মুসলমানকে, প্রত্যেকটা উম্মাকে একবারের জন্য হইলেও সোনার মদিনা, মক্কা মদিনা দেখার মতো ব্যবস্থা করে দাও। আমরা বলি আমিন। মদিনা দেখার জায়গা, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গার নাম মদিনা। মদিনা নাম শুনলে অন্তর জ্বলে ওঠে। মদিনা নাম শুনলে কেমন কেমন লাগে। মদিনা নাম শুনলে মদিনাকে দেখতে মনে চায়। যে মদিনায় আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। আমার নবী হাদিসে পাকে বলেছেন, আমার মৃত্যুর পরে কোন উম্মত যদি আমাকে সালাম দেয়, আমার কবর মোবারক জিয়ারত করতে আসে, সে যেন আমি নবী, জিন্দা নবী অবস্থায় সাক্ষাৎ করেছে। আমি বলবো, যাদের টাকা পয়সা আছে, আপনারা দেরি না করে যান সোনার মদিনা, যান মক্কা, গিয়ে দেখেন নিস্তব্ধ নীরবতায় কান লাগিয়ে দেখেন, আমার নবীজির এখনো মদিনায় শুয়ে শুয়ে উম্মাতি উম্মাতি বলে কান্দে। হাদিস কোরআন মোতাবেক কাল কঠিন কিয়ামতের ময়দান, সমস্ত নবী রাসূল ইয়া নাফসি, ইয়া নাফসি বলে কাঁদবেন। আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া হাবলি উম্মতি, উম্মতি বলে কাঁদবেন। এমন নবীকে সালাম দিতে কার মনে না চায়? আল্লাহ আমাদের প্রত্যেকটা উম্মাকে জীবনে একবার হইলেও সোনার মদিনা, মক্কা মদিনা জিয়ারত, মদিনায় নবী রওজার পাশে যেয়ে সালাম দিয়ে আশেকদের জ্বালা যন্ত্রণা, আশেকদের কলিজা ঠান্ডা করে দাও। আমিন।
আল্লাহ পাক আমাদেরকে যেন ক্ষমা করেন, মাফ করেন, আমাদেরকে যেন কবুল করেন।